আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের বিষয়টি খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ। সঠিক পদ্ধতিতে কিভাবে আমরা ওযু করব, বিষয়টি খুবই ইম্পর্টেন্ট। কারণ হলো আপনার সব থেকে গুরুত্বপূর্ণ আমল ঈমানের পরে কিয়ামতের ময়দানে যে আমল সম্পর্কে আপনি জিজ্ঞাসিত হবেন সেটা হলো নামাজ। সামান্য একটু অবহেলার কারণে যদি আপনার ওযুটা সঠিকভাবে না হয় তাহলে আপনার নামাজটাও হবে না। এই জন্য আমাদেরকে সঠিক পদ্ধতিতে ওযু করা শিখতে হবে। সম্মানিত দর্শকবৃন্দ, যারা আমাদের ভিডিওটি দেখছেন নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে সবার আগে আপনার কাছে আমাদের ভিডিওগুলো পৌঁছায় যায়। আপনি এখান থেকে আপনার জীবনে চলার জন্য প্রাথমিক শিক্ষাটা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। সম্মানিত দর্শকবৃন্দ, একটা মানুষ দৌড়াতে দৌড়াতে এসে খুব তাড়াহুড়া করে অজু করে নামাজে চলে গেল। কোনো একটি অঙ্গ যদি তার পরিপূর্ণভাবে ধোয়া না হয় তাহলে কিন্তু নামাজ হবে না। এই জন্য বলি, যদি কোনো ব্যক্তি সুন্নত তরিকায় অজু করে তাহলে তার সুন্নত আদায় সঠিকভাবে না হলেও ফরজ আদায় পরিপূর্ণভাবে হয়ে যায়। কারণ হলো প্রত্যেকটা অঙ্গ তিনবার করে ধৌত করা হলো সুন্নত। যেমন সর্বপ্রথম আমরা কুলি করি, নাকে পানি দিই। অজু করার সুন্নত হলো প্রথমে দুই হাতের কবজি পর্যন্ত ধৌত করা, এরপরে কুলি করা এবং মেসওয়াক করা, নাকে পানি দেওয়া, নাক ঝাড়া, এরপর সমস্ত মুখমণ্ডল তিনবার ধৌত করা। এই তিনবার দ্বারা উদ্দেশ্য হলো চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত সমস্ত মুখমণ্ডল সুন্দর করে ধৌত করা হলো ফরজ, আর তিনবার ধৌত করা হলো সুন্নত। এখন তিনবার কখন হবে? যখন আপনি প্রথমবার পরিপূর্ণভাবে পুরা মুখমণ্ডলটা ধৌত করবে, এইভাবে আরেকবার যখন ধৌত করবেন তখন দুইবার, এরপরে আরেকবার যখন ধৌত করবেন তখন তিনবার পরিপূর্ণ হবে। এখন প্রথমবার যদি পরিপূর্ণ ধৌত না হয় তাহলে দ্বিতীয়বার নিশ্চয় হবে, দ্বিতীয়বারেও যদি সামান্য বাকি থাকে তৃতীয়বারে কিন্তু নিশ্চিত হবেই হবে। তাহলে আপনার তৃতীয়বারে যদি পরিপূর্ণ ধোয়া হয় তাহলে আপনার সুন্নত আদায় হবে না, কিন্তু ফরজ আদায়টা ঠিকই হয়ে গেছে। সম্মানিত দর্শকবৃন্দ, এরপরে দুই হাতের কবজি পর্যন্ত আমরা যে কোনো পর্যন্ত, দুই হাতের কোনো পর্যন্ত যে আমরা ধৌত করি অজুতে, এই কোনো সহ ধৌত করতে হবে। এই তিনবার ধৌত করা, দুইটা হাতে তিনবার তিনবার ধৌত করা হলো সুন্নত। এখন যদি প্রথমবার ধৌত করতে পরিপূর্ণভাবে যখন ধৌত করবেন, এরপরে আরো দুইবার ধৌত করবেন, তখন সুন্নত আদায় হবে। আর আপনি যখন সুন্নত আদায় করতে গিয়ে যদি আপনার প্রথমবার পরিপূর্ণ ধৌত না হয় তাহলে দ্বিতীয়বার বা তৃতীয়বারে হলেও পরিপূর্ণ কিন্তু ধৌত হবেই, তখন ফরজ আদায়টা নিশ্চিত হয়ে যাবে। তবে এরপরে সমস্ত মাথা মাসেহ করা হলো সুন্নত। মাথা মাসেহ করাটা খুব লক্ষ্য করে দেখবেন, ইম্পর্টেন্ট বিষয়, আমি ভিডিওতে দেখাই দিচ্ছি। এভাবে হাতে পানি নেবেন, পানি ঝেড়ে ফেলে দিলেন, এরপরে এই যে তিন আঙ্গুল, এই যে মাথার পুরা পিছন পর্যন্ত দিবেন। এরপরে এই যে দুই দিকে আপনার পানি থাকলো, এই দুই দিকটা এইভাবে টান দিবেন। এরপরে এই দুই আঙ্গুল থাকলো, এই আঙ্গুল, এই শাহাদাত আঙ্গুল দিয়ে আপনি দুই কান ভেতরটা মাসেহ করবেন, আর এই বৃদ্ধ আঙ্গুল দিয়ে আপনি কানের উপরিভাগ, এই উপরিভাগটা মাসেহ করবেন। আর এই পিঠের যে পানিটা আছে এই জায়গা দিয়ে আপনি গর্দানটা মাসেহ করে নেবেন। যদিও এগুলো সুন্নত না, কিন্তু মাথা মাসেহ করা, সমস্ত মাথা মাসেহ করা হলো সুন্নত। সম্মানিত দর্শকবৃন্দ, এবং দুই পায়ের গিরা পর্যন্ত অর্থাৎ টাকনু সহ ধৌত করা এটা হলো ফরজ। তিনবার ধৌত করা সুন্নত। এখন তিনবার ধৌত করতে গিয়ে যদি প্রথমবার পরিপূর্ণভাবে ধৌত না হয়, কোনো এক জায়গায় যদি ফাঁকা থাকে, পরে দুইবারে যদি পরিপূর্ণ হয় তাহলে সুন্নত আদায় হবে না, কিন্তু ফরজ আদায়টা কিন্তু পরিপূর্ণভাবে হয়ে যাবে। এই জন্য বলি, যদি আপনি সুন্নত আদায় করে অজু করেন তাহলে কমপক্ষে আপনার যদি সুন্নত আদায় নাও হয় ফরজ আদায় অবশ্যই হবে। তবে সুন্নত সহকারে যে আমলটাই করবেন ওই আমলটা কবুলিয়াতের জন্য যথেষ্ট। সুন্নত সহকারে যদি একটা অজু করে আপনি নামাজ আদায় করেন, সেই নামাজটা পড়ে আপনি তৃপ্তি পাবেন। কিন্তু আফসোস, আজকে দেখা যায় যে তাড়াহুড়া করে এসে তাড়াহুড়া করে অজু করে আমরা মসজিদে দোয়াই যে ইমাম সাহেব নামাজে দাঁড়ায় গেছে, এটা কখনোই করা ঠিক নয়। কারণ হাদিসের মধ্যে এসেছে, কোনো ব্যক্তি যদি সুন্দরভাবে নামাজের জন্য এসেছে, ফরজ নামাজ পড়ার জন্য জামাতের সাথে ইমাম নামাজে দাঁড়ায় গেছে বা নামাজ শুরু করে দিয়েছে বা এক রাকাত হয়ে গেছে, সে আসার পরে সুন্দর করে পবিত্রতা অর্জন করে, সুন্দর করে অজুটা করে, এরপরে গিয়ে যদি জামাত নাও পায় তাও সে জামাতের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। এই জন্য তাড়াহুড়া কোনো সময় করা যাবে না, বরং সামান্য তাড়াহুড়ার কারণে আমার গুরুত্বপূর্ণ ইবাদত নামাজ, সেই নামাজটা আমরা অনেক সময় নষ্ট করে ফেলি। এই জন্য ওযুর তরিকাটা সঠিকভাবে আমাকে জানতে হবে, এরপর সেই অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজি যেভাবে ওযু করেছেন সেইভাবে ওযু করার তৌফিক দান করুক এবং সুন্দরভাবে পবিত্র অর্জন করেই আমাদের নামাজ আদায় করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।